অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য সতর্ক বার্তা দিল কেন্দ্রীয় সরকারের সাইবার নিরাপত্তা বিভাগ। অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো সময় চুরি যেতে পারে গ্রাহকের ব্যক্তিগত এবং গোপন তথ্য, এমনটাই দাবি করল Indian Computer Emergency Response Team. এ বিষয়ে বিবৃতি দিয়ে সরকারি সংস্থা জানিয়েছে, অ্যান্ড্রয়েড ফোনের অপারেটিং সিস্টেমে এমন ম্যালওয়্যার পাওয়া গিয়েছে যা গ্রাহকের জরুরি তথ্য হাতিয়ে নিতে পারে। জাতীয় সরকারের সাইবার নিরাপত্তা বিভাগের তরফে সতর্ক করে বলা হয়েছে, অ্যান্ড্রয়েডের কয়েকটি ভার্সনেই এমন ম্যালওয়্যার চিহ্নিত করা গিয়েছে। সেগুলি হল Android twelve, Android twelve L, Android thirteen, Android fourteen এবং অ্যান্ড্রয়েড ফিফটিন। এই ভার্সনের ফোন বা ট্যাব যারা ব্যবহার করছেন তাদের অবিলম্বে নামী সংস্থার অ্যান্টিভাইরাস ইনস্টল করতে বলা হচ্ছে, অথবা সময় মতো তাদের সফটওয়্যার আপডেটও করে নিতে হবে। কী ধরনের বিপদের সম্ভাবনা? অ্যান্ড্রয়েড ফোনে ঢুকে পড়ছে এক বিশেষ virus. Phone number, call record, ফোনের ক্যামেরা হ্যাক করে যা সহজেই চুরি করে নিতে পারে যাবতীয় ব্যক্তিগত তথ্য। সহজেই অ্যান্টিভাইরাসের নিরাপত্তার বেড়াজাল টপকে ফোনের তথ্য চুরি করতে পারে এই ভাইরাসটি। সিআরটিএন জানাচ্ছে, ইন্টারনেটে অজস্র ওয়েবসাইটের মধ্যে অনেকগুলি ব্যবহারের অনুপযোগী। সেই ওয়েবসাইটগুলি থেকেই নাকি এমন ম্যালওয়্যার ঢুকে পড়ছে ফোনে। তাছাড়া নেট মাধ্যমে অসংখ্য ভুয়ো অ্যাপও ঘুরছে, সেগুলিও বিপজ্জনক। এমন অ্যাপ ডাউনলোড করে ফেললেই অজান্তে ম্যালওয়্যার ঢুকে যাবে ফোনে। এই ধরনের ভাইরাস ফোনের তথ্য চুরি করতে উন্নত মানের এনক্রিপশন অ্যালগোরিদম ব্যবহার করে বলেও জানা গিয়েছে। সতর্ক থাকতে হলে কি করবেন? শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করুন। পাসওয়ার্ড তৈরির এমন করুন, প্রতিটা অ্যাপের ফেস আনলক, ফিঙ্গারপ্রিন্ট এবং চার সংখ্যার পিনের থেকে অক্ষর সংখ্যা চিহ্ন মিলিয়ে মিশিয়ে তৈরি করা পাসওয়ার্ড অনেক বেশি নিরাপদ। এমন পাসওয়ার্ড তৈরি করে রাখুন প্রতিটি অ্যাপের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড। অ্যাপ ডাউনলোড করার সময় টার্ম অ্যান্ড কন্ডিশনের লম্বা তালিকা আসে, সেই তালিকায় কী কী লেখা রয়েছে সেটা পড়ে ফেলুন। অ্যাপ ইনস্টল করার সময় যদি ব্যক্তিগত তথ্য জানতে চাওয়া হয় তাহলে জানবেন সেই অ্যাপ ভুয়ো। অনেকেই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড না করে অন্য ওয়েবসাইট থেকে এপিকে ফাইল ডাউনলোড করেন। বহু নিষিদ্ধ অ্যাপের এপিকেও এভাবেই পাওয়া সম্ভব। কাজেই অ্যাপ ইনস্টল করার সময় সাবধান। কোনো ওয়েবসাইটে প্রবেশের আগে সেই ওয়েবসাইটের পুরো নাম, বিস্তারিত তথ্য যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছে সাইবার নিরাপত্তা বিভাগ। যাচাই করে নিতে হবে ওয়েবসাইটের ইউআরএল। যদি দেখেন ইমেল বা এস এম এসে আসা অজানা কোনো লিঙ্ক খুলে ফেলার পর, কোনো অ্যাপ ডাউনলোডের পর ফোনের চার্জ ঘন ঘন শেষ হয়ে যাচ্ছে, ফোন বন্ধ হয়ে যাচ্ছে, ইন্টারনেট ডেটা দ্বিগুণ গতিতে খরচ হচ্ছে, তাহলেই সাবধান। বুঝতে হবে ফোনে ভাইরাস ঢুকেছে। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য সতর্ক বার্তা দিল কেন্দ্রীয় সরকারের সাইবার নিরাপত্তা বিভাগ। অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো সময় চুরি যেতে পারে গ্রাহকের ব্যক্তিগত এবং গোপন তথ্য, এমনটাই দাবি করল Indian Computer Emergency Response Team. এ বিষয়ে বিবৃতি দিয়ে সরকারি সংস্থা জানিয়েছে, অ্যান্ড্রয়েড ফোনের অপারেটিং সিস্টেমে এমন ম্যালওয়্যার পাওয়া গিয়েছে যা গ্রাহকের জরুরি তথ্য হাতিয়ে নিতে পারে। জাতীয় সরকারের সাইবার নিরাপত্তা বিভাগের তরফে সতর্ক করে বলা হয়েছে, অ্যান্ড্রয়েডের কয়েকটি ভার্সনেই এমন ম্যালওয়্যার চিহ্নিত করা গিয়েছে। সেগুলি হল Android twelve, Android twelve L, Android thirteen, Android fourteen এবং অ্যান্ড্রয়েড ফিফটিন।
এই ভার্সনের ফোন বা ট্যাব যারা ব্যবহার করছেন তাদের অবিলম্বে নামী সংস্থার অ্যান্টিভাইরাস ইনস্টল করতে বলা হচ্ছে, অথবা সময় মতো তাদের সফটওয়্যার আপডেটও করে নিতে হবে। কী ধরনের বিপদের সম্ভাবনা? অ্যান্ড্রয়েড ফোনে ঢুকে পড়ছে এক বিশেষ virus. Phone number, call record, ফোনের ক্যামেরা হ্যাক করে যা সহজেই চুরি করে নিতে পারে যাবতীয় ব্যক্তিগত তথ্য। সহজেই অ্যান্টিভাইরাসের নিরাপত্তার বেড়াজাল টপকে ফোনের তথ্য চুরি করতে পারে এই ভাইরাসটি। সিআরটিএন জানাচ্ছে, ইন্টারনেটে অজস্র ওয়েবসাইটের মধ্যে অনেকগুলি ব্যবহারের অনুপযোগী। সেই ওয়েবসাইটগুলি থেকেই নাকি এমন ম্যালওয়্যার ঢুকে পড়ছে ফোনে। তাছাড়া নেট মাধ্যমে অসংখ্য ভুয়ো অ্যাপও ঘুরছে, সেগুলিও বিপজ্জনক। এমন অ্যাপ ডাউনলোড করে ফেললেই অজান্তে ম্যালওয়্যার ঢুকে যাবে ফোনে। এই ধরনের ভাইরাস ফোনের তথ্য চুরি করতে উন্নত মানের এনক্রিপশন অ্যালগোরিদম ব্যবহার করে বলেও জানা গিয়েছে। সতর্ক থাকতে হলে কি করবেন? শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করুন। পাসওয়ার্ড তৈরির এমন করুন, প্রতিটা অ্যাপের ফেস আনলক, ফিঙ্গারপ্রিন্ট এবং চার সংখ্যার পিনের থেকে অক্ষর সংখ্যা চিহ্ন মিলিয়ে মিশিয়ে তৈরি করা পাসওয়ার্ড অনেক বেশি নিরাপদ। এমন পাসওয়ার্ড তৈরি করে রাখুন প্রতিটি অ্যাপের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড। অ্যাপ ডাউনলোড করার সময় টার্ম অ্যান্ড কন্ডিশনের লম্বা তালিকা আসে, সেই তালিকায় কী কী লেখা রয়েছে সেটা পড়ে ফেলুন। অ্যাপ ইনস্টল করার সময় যদি ব্যক্তিগত তথ্য জানতে চাওয়া হয় তাহলে জানবেন সেই অ্যাপ ভুয়ো। অনেকেই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড না করে অন্য ওয়েবসাইট থেকে এপিকে ফাইল ডাউনলোড করেন। বহু নিষিদ্ধ অ্যাপের এপিকেও এভাবেই পাওয়া সম্ভব। কাজেই অ্যাপ ইনস্টল করার সময় সাবধান। কোনো ওয়েবসাইটে প্রবেশের আগে সেই ওয়েবসাইটের পুরো নাম, বিস্তারিত তথ্য যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছে সাইবার নিরাপত্তা বিভাগ। যাচাই করে নিতে হবে ওয়েবসাইটের ইউআরএল। যদি দেখেন ইমেল বা এস এম এসে আসা অজানা কোনো লিঙ্ক খুলে ফেলার পর, কোনো অ্যাপ ডাউনলোডের পর ফোনের চার্জ ঘন ঘন শেষ হয়ে যাচ্ছে, ফোন বন্ধ হয়ে যাচ্ছে, ইন্টারনেট ডেটা দ্বিগুণ গতিতে খরচ হচ্ছে, তাহলেই সাবধান। বুঝতে হবে ফোনে ভাইরাস ঢুকেছে।